বিয়ে মানেই আনন্দ, বিয়ে মানেই হাসাহাসি কান্নাকাটি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে একটি ব্লগে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো ভাইয়ের ব্লগ ছিল গ্রামীণ বিয়েগুলো আর কি যেভাবে হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করব, অবশ্যই সাথে থাকবেন। তো আমরা রেডি হয়ে সবাই গাড়িতে উঠে পড়েছি। আর আজকে যেহেতু ভাইয়ের বিয়ে সেহেতু আমরা শাড়ি পরেছি। তারপর আর কি নতুন ভাবিকে দেখার জন্য তাদের বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম সবাই। তো এই গাড়িতে আমরা বোনেরা উঠেছিলাম আর সামনে একজন ভাই উঠেছিল। আর গ্রামীণ পরিবেশটা দেখতে দেখতে আমরা কিন্তু ভাবিদের বাসার সামনে এসে পড়েছি। নতুন বরের আগেই আমরা গেটের কাছে এসে পড়েছিলাম, কিন্তু এখনও আর কি ভাইয়া এসে পৌঁছায় না। আর টাকা ছাড়া তো ঢুকতে দেবে না, তাই ভাইয়ার জন্য ওয়েট করছিলাম। এর মধ্যেই ভাইয়া গাড়ি নিয়ে চলে এসেছে একটা বর্বর ফিল নিয়ে। তারপর এখানে আমার মাথায় আসলো এখানে তো ফাঁকা, তো এই ফাঁকা দিয়ে তো ঢুকে যেতে পারি আর কি, একটু মজা করছিলাম। তারপর সবাই আর কি বরকে গাড়ি থেকে নামাচ্ছে আর আমি একটু টুকিটাকি ভিডিও করে নিচ্ছি। আর এখন তো আসল মজা। এখানে মজা করার কারণ হচ্ছে এইখানে একটা মজার বিষয় ঘটেছিল, সেটা কি ঘটেছিল তা দেখতে হলে সাথে থাকতে হবে।
আমরা খাওয়াই দিব না। আচ্ছা, প্রথমবার খাওয়াই, আমরা যেটা দিছিলাম ওইটাই খাই দিই।
তারা বারবারই মাঝখানেরটা খাওয়াতে চাচ্ছিল, কারণ সেটার মধ্যে দেওয়া ছিল হচ্ছে মরিচের গুঁড়ো, আর আমরা তো কোনোভাবেই সেটা খাওয়াতে দেবো না। তারপর সাইড থেকে আর একটা নিয়ে এটা খাইয়ে দিচ্ছিল, এটা আর কি ভেজাল মুক্ত ছিল।
না, কোনো ভেজাল নাই, আমরা ভেজাল মুক্ত মানুষ।
ভাই রে ভাই, ভেজাল মুক্ত মানুষের এই নমুনা দেখুন, না দেখলে মিস করবেন। আসলে এটা আর কি দুষ্টুমি করা হচ্ছিল। তারপর আমিও আর কি এই ভিডিওতে একটু দুষ্টুমি করে নিচ্ছি। এখানে ভেজাল মুক্ত মানুষের নমুনা আর কি দেখিয়ে দিচ্ছি। সবাই আর কি হাসাহাসি করছিল, এটা আর কি জাস্ট ফান করা হচ্ছিল। তারপর তা আমরাই জিতে গেলাম ভাই। টুকটাক ভিডিও করতে করতে আশেপাশের ভিডিও নিতে নিতে দেখি কি এখানে একজন কে জানি কাণ্ডটা ঘটিয়ে ফেলেছে।
বিরতি চাই।
একটুর জন্যই আমি বেঁচে গেলাম, কারণ ভিডিও করতে গিয়ে একটু সামনে আগাতেই তারা কে যেন স্প্রে করে দিচ্ছিল। স্প্রেতে তো ভাইয়া পুরোই তা ক্লিন করে নিয়ে আসা হচ্ছে। আর এইখানে হচ্ছে বেআইন বেআইনেরা সবাই আছে। তারপর আমরা হচ্ছে বাসার দিকে উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর এই রাস্তার দুই সাইডে যে লাইটগুলো লাগায় তা রাতের বেলা দেখতে দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। তো কাঙ্ক্ষিত লক্ষ্য বিয়ে বাড়ি, তাদের বাড়ির কাছাকাছি আমরা এসে পড়েছি। গ্রামের বাড়ির বিয়েগুলোতে এভাবে প্যান্ডেল সাজিয়ে বিয়ের আয়োজন করা হয়। কিছু জায়গায় আর কি কমিউনিটি সেন্টার ভাড়া করা হয়। তো ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, তাই আপনারা এর পার্ট টু পেয়ে যাবেন, তো সেটাও দেখে আসবেন। আজকের মতো এখানে।